নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো জিন, পরী, বান, যাদুটোনা, জ্ঞান, কুজ্ঞান, ভৌতিক দৃষ্টি এসবের থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন সেই বিষয় নিয়ে আপনাদের আজকে একটি তাবিজ দিয়ে দেবো। এটি প্রয়োগ করলে অবশ্যই আপনারা সুফল পাবেন। যেসব ব্যক্তিদের ওপর কেউ বান, যাদুটোনা, কুজ্ঞান, কুতন্ত্র মন্ত্র, কুফুরি কালাম করে, তারা এই আজকের তাবিজটি অবশ্যই ব্যবহার করবেন। এবং যাদের ওপরে জিন, পরী, ভূত প্রেতের দৃষ্টি, জিন পরীর আছর রয়েছে, তারাও অবশ্যই এই তাবিজটি ব্যবহার করলে সুফল পাবেন। এই তাবিজটি আপনাকে হাতে না হলে গলায় ব্যবহার করতে হবে। এই তাবিজ ব্যবহার করার পর থেকেই এই তাবিজ সঙ্গে রাখলে কেউ আপনার ওপর কুফুরি কালাম, জিন, যাদুটোনা, বান, কুজ্ঞান করতে পারবে না। আপনার শরীর দেহবন্ধন হয়ে থাকবে। তাহলে চলুন আজকের এই তাবিজটি আমরা দেখে নিই। আজকে যে তাবিজটি আপনাদের দেখাচ্ছি, এটি আপনাদের যে কোনো সাদা কাগজের ওপর অথবা ট্রেসিং পেপারের ওপর আপনাদের এই তাবিজটি নিজে হাতেই লিখতে হবে। আর এই তাবিজটি লেখার জন্য আপনাদের সর্বপ্রথমে আসল খাঁটি গোলাপ জলের মধ্যে মৃগনাভি কস্তুরী, কাশ্মীরি জাফরান এবং কুমকুম এই তিনটে জিনিসকে ভিজিয়ে আপনাদের কালি তৈরি করতে হবে। এরপর ফাউন্টেন পেন বা দোয়াতের কলম বা নিপ পেন, যেগুলো আমরা বলে থাকি চলতি কথায়, সেই কলম দিয়ে আপনাদের বৃহস্পতিবার, শুক্রবার অথবা শনি মঙ্গলবার এরম দেখে এই তাবিজটিকে আপনাদের লিখতে হবে ওই দোয়াতের কলম আর ওই কালি দিয়ে। এই তাবিজ লেখার সময় অবশ্যই আপনাকে পশ্চিম দিকে মুখ করে বসে থাকতে হবে। এই যে আয়াতগুলো লেখা রয়েছে এখানে সম্পূর্ণ সঠিকভাবে আপনাদের লিখতে হবে। একটু কষ্ট করে আপনাদের লিখতে হবে, কিন্তু একবার ভালোভাবে লিখে নিলে এর উপকারিতা অনেক। আর কালিটা তৈরি করতে গেলে যদি অনেক খরচ সাপেক্ষ, কিন্তু একবারে ভালোভাবে আপনি কালি তৈরি করে ফেললে আপনি অনেক মানুষকেই এই তাবিজটা তৈরি করে দিতে পারবেন। এই তাবিজ ধারণ করে রাখলে জিন, গুণ, বান, জাদু টোনা কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, তার দেহবন্ধন থাকবে। তাবিজটা আপনাকে হাতে না হলে গলায় ধারণ করতে হবে। যে কোনো রূপোর মাদুলি অথবা সাধারণ মাদুলির ভেতরে এই তাবিজের কাগজটা আপনাকে ভরতে হবে। তারপর আপনাকে যে কোনো মৌচাকের মোম অথবা কাঁচা মোম দিয়ে মাদুলির মুখটা বন্ধ করে তাবিজটার ওপরে আতর লাগিয়ে গোলাপ জলে ধুয়ে তারপর যে ব্যক্তি তাবিজ ধারণ করবে তাকে ধারণ করতে দিতে হবে। আর একটি কথা আমার বলা হলো না, যে এই তাবিজটার শেষে যে ব্যক্তি ধারণ করবে তার নাম এখানে লিখে দিতে হবে, যে অমুকের শরীর থেকে জিন পরী যাদুটোনা দূর হোক, বা অমুকের শরীর দেহ বন্ধন হোক, ঠিক আছে, এরমভাবে লিখে দিতে হবে। যাই হোক, আপনারা এই তাবিজের ছবিটা ভালোভাবে দেখে নিন। আর এগুলো কিন্তু জেল পেন দিয়ে বা লাল কালির এমনি বাজার থেকে পেন কিনে এনে লিখলেও হবে না, বাজার থেকে কালি কিনে এনেও লিখলেও হবে না, ঠিক আছে? নিজে হাতেই আপনাদের কালি তৈরি করতে হবে, তবেই সেটা আসল এবং খাঁটি জিনিস হবে। আর তাবিজের ছবিটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। এই জিন বান যাদু টোনা ভূত প্রেতের আছর থেকে বাঁচতে হলে এই তাবিজটি আপনারা যদি আমার কাছ থেকে তৈরি করতে চান আপনারা তাও করতে পারেন। আর আমার ভিডিওতে অনেকেই কমেন্টে লিখছে দেখি, আমার ভিডিওর মধ্যে আপনারা জানেন যে আমি বেশ কিছু গুরুমুখী বিদ্যার মন্ত্রতন্ত্র দিয়েছি এবং বই থেকেও কিছু মন্ত্রতন্ত্র দিয়েছি। তা কেউ কেউ এসে বলছে যে এটা তো কিতাবের মন্ত্র। তা বাবা, মানুষ আগে এসছিল না কিতাব আগে এসছিল? ঠিক আছে, এটা আগে ভাববার বিষয়। আর মানুষের কাজ হওয়ার জন্যেই আমার এই চ্যানেলটা খোলা, যাতে মানুষ সাময়িক কিছু হলেও উপকার পায়। আমি কিতাব থেকে দিই, গুরুমুখী দিই, যেখান থেকেই দিই না কেন, মানুষের কাজ হচ্ছে, মানুষ ভিডিও দেখে কাজ পাচ্ছে এবং আমার কাছে এসেও কাজ হচ্ছে উপরওয়ালার আশীর্বাদে, এটাই বড় কথা। তা যাই হোক, এই ভিডিওটি আপনারা ভালো করে ছবি তুলে রাখুন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণাকালী।